আম্মা বাদ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করা আমাদের প্রতিটা মুহূর্তে মুহূর্তে ফরজ। বিপদ আপদ বালা মুসিবত কখন যে কার উপরে আসে বলা যায় না। এক সেকেন্ড আগে সুস্থ এবং বিপদ মুক্ত ওই ব্যক্তিটাই এক সেকেন্ডের ব্যবধানে অসুস্থ আবার বিপদগ্রস্ত। এটা সবই এই সমস্ত বিপদ আপদ, কঠিন মুহূর্ত, আবার আরামায়েশ সবকিছুই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বিদ্যমান। আল্লাহ যা চান ওই হিসাবে আমাদের উপর দেয়া হয়। কারণ হাজারো হাজার কোটি কোটি ফেরেশতা আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে নিয়োজিত রেখেছেন, যাতে করে বান্দা সুস্থ সবল সঠিকভাবে সে তার জীবন পরিচালনা করতে পারে। যিনি এত কিছু করতে পারেন, আমরা অবশ্যই ওই মহান সত্তা যিনি মহান আল্লাহ জাল্লা শানহু, ওনার শুকরিয়া যদি আমরা না আদায় করি, এর চাইতে খারাপ এবং এর চাইতে নিমক হারাম আর কেহ হতে পারে? আর কোনো ব্যক্তি হতে পারে না। আর এই ব্যক্তি সবচাইতে হতভাগা, খাসিরা দুনিয়া ওয়াল আখিরা, যে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। হয়তো দুনিয়ার লস এবং লাভ আমরা সাথে সাথেই দেখতে পাই, আর আখিরাতের যে লাভ লস ক্ষতি এগুলো আমরা দেখতে পাই না সাথে সাথে। এই জন্য আমাদের অন্তরের মধ্যে আখিরাত কি জিনিস, মৌত কি জিনিস, মৌতের কষ্ট কি পরিমাণ যন্ত্রণাদায়ক ভয়াবহ, তা আমরা অনুমান করতে পারি না। কারণ মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে ঢুকার আগেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সালাম দিয়েছেন। সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উনি জান কবজ করার অনুমতি নিতেছেন। ওই সময় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দেখলেন আসমান জমিনে লাগিয়ে রয়েছে এক ব্যক্তি, কেউই দেখেই তিনি দরজাটা চিমট লাগিয়ে দিলেন। ওই ব্যক্তি তো সাধারণ কোনো ব্যক্তি না, উনি বুঝে ফেলেছেন আসমান থেকে কোনো কিছু আসছে।
এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়ে নিশ্চুপ, কোনো কথা বলেন নাই। নবীজির সামনে আসছেন, যে নবীজির উসিলায় আজরাইলও সৃষ্টি হয়েছে, যে নবীজির উসিলায় দুনিয়া, আসমান, জমিন, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, তরুলতা, বৃক্ষ পাতা রাজি সব কিছু সৃষ্টি করেছেন, যার উসিলায়, যার খেদমতে ওনার কাছে আমি আসছি। আমার যদি কোনো বেয়াদবি হয়ে যায় তাহলে আমি আজরাইলের জাহান্নামে যেতে হবে, আজরাইলের জাহান্নামে অবতারিত হয়ে যাবে। এই জন্য আসসালামু আলাইকা, আসসালাতু আসসালামু আলাইকা বলে ইয়া রাসূলুল্লাহ বলে দরজার সামনে উনি অপেক্ষমান। যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেন তাহলে উনি ঘরে প্রবেশ করবেন, অন্যথা প্রবেশ করবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার মা ফাতেমা রে, দরজা খুলে আবার দরজা বন্ধ করে দিয়েছে কেন, কি হয়েছে? রাসূল তো জিবরাইল আলাইহিস সালামে জানাই দিলেন। বললেন, বাবা আব্বা জান, আমি দরজা খুলবো না, উনি সাধারণ কোনো মানুষ না, আসমান জমিনে ওনার বডি লাগিয়া রয়েছে, ভয়ঙ্কর আকৃতির আমি দেখি ভয় পেয়ে গেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা ফাতেমা রে, উনি দুনিয়ার কোনো মানুষ নয়, উনি সাধারণ কোনো মানুষ নয়, উনি হলো আমার মালাকুল মউত আজরাইল ফেরেশতা। ওনাকে যে তুমি দরজা খুলে আবার লাগিয়ে দিয়েছো ঘরে প্রবেশ না করানোর জন্য, উনি যদি চায় তাহলে তুমি দরজা ব্লক করলেও ওনাকে আটকানোর ক্ষমতা তোমার নাই। উনি আমার কাছে মহান আল্লাহ পাঠিয়েছেন, আমি দুনিয়া আখিরাতের রাসূল, এই হিসাবে আমার সাথে এই ব্যবহার করার জন্য মহান আল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন। সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের কাছে এসে হাজির। ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর হাবিব, আপনার কাছে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আপনার সম্মুখে মালাকুল মউত আজরাইল ফেরেশতা উপস্থিত। আপনি যদি চান তাহলে আজরাইল ঘরে প্রবেশ করবে এবং আপনার মৃত্যু কার্য সম্পাদন করে উনি মাওলার কাছে চলে যাবে। আর যদি আপনি চান এখন আপনার মৃত্যু হবে না, দুনিয়াতে আর কিছুদিন থাকতে অবস্থান করতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইহাও আমাকে বলে দিয়েছেন, আপনি যা বলবেন তাই হবে।
এমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার মাওলা কি আমাকে চাইতেছেন সেটা বলো, আমার মুনিব কি চাইতেছেন সেটা বলো। আমার মুনিব যদি চায় আমি যাওয়াতে আমার ফায়দা, তাহলে আমি যেতে চাই। আর আমার মুনিব যদি চায় আমি এখন না যাওয়াতে ফায়দা, তাহলে আমি আমার মুনিবের কথা অনুসারে চলতে চাই। এমনি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বললেন, ওগো আল্লাহর রাসূল, যেই ব্যক্তি যার নিকট প্রিয়, যেই ব্যক্তি যাকে বেশি ভালোবাসে, যিনি সবচাইতে বেশি মহব্বত করে, ওই মহব্বতের মানুষকে তো দূরে রাখতে চায় না। ওই ব্যক্তি তারা দূরে রাখতে চায় না। যারা যা যে ভালোবাসে, যারা যে মহব্বত করে, ওই ব্যক্তি কাছে আসলেই তো আদর আপ্যায়নের সুযোগ বাড়ে। ওই মায়ার ব্যক্তিকে কি খাওয়াইতো, কি পড়াইতো, কি বিলাইতো, এরকম একটা মানুষের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা কাজ করে না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বললেন, হে জিবরাইল, আমি আর এক সেকেন্ড এই দুনিয়াতে থাকতে চাই না, তুমি তোমার কাজ পরিচালনা করো, তুমি আমার জান কবজ করো। তবে এটুকু বলবো, তুমি যখন আমার জানটা কবজ করবে রে আজরাইল, তুমি আরামের সাথে, সহজের সাথে, আমার যেন কষ্ট কম হয়, এবং এও বলি আমার উম্মতদেরকে এর চাইতে আরো সহজভাবে তুমি জানটা কবজ করিও। এমনি হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূল, আমি আজকে এমন ব্যক্তির জান, এমন রাসূলের জান কবজ করার জন্য নির্দেশিত হয়েছি। আমি দুনিয়ার জগতের হাজারো হাজার লাখো লাখো মানুষের কবজ করি জান সেকেন্ডে সেকেন্ডে, কিন্তু আমি নিজ হাতে অনেকের জান কবজ করি না, আমি আমার বাহিনীর মাধ্যমে কবজ করাই। যেই ব্যক্তি ভালো আমল করবে তার জন্য আমি ভালো ফেরেশতাদের, রহমতের ফেরেশতাদেরকে পাঠিয়ে দিই। আর যারা খারাপ আমল করবে, যাদের আমল নামা খারাপ হবে, এই সমস্ত খারাপ গুনাহগার ব্যক্তিদের জান কবজ করার জন্য আমি খারাপ দুর্গন্ধযুক্ত কালো কুৎসিত ফেরেশতা নাজিল করে দেই, যাতে করে তারা তাদের জানকে কষ্টের সাথে টেনে হেঁচড়ে নিয়ে যায়। নাউজুবিল্লাহ। কঠিন মৃত্যু, প্রথম কিয়ামতটাই হলো ব্যক্তিগত, এটারে বলে মৌত। এটা একটা কিয়ামত, কিয়ামতে সুগরা, ছোট্ট কিয়ামত। মানুষ যখন মৃত্যুবরণ করে একটা কিয়ামত হয়ে যায়। মৃত্যুর যে যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণার পরিমাণটুকু এইটুকুই বলা হয়েছে, ওই সময়ে পানির ত্রাস, পানির পিপাসা ভিতরে এই পর্যায়ের হয়, সৃষ্টি হয়। ওই ব্যক্তি জানে যদি সাত সমুদ্রের পানি তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয় তবুও তার পানির তৃষ্ণা নিবারণ হবে না। কিন্তু ওই ব্যক্তির পানি কি এক ফোঁটা ভিতরে যায়? যায় না তো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার জমিনে যেই সমস্ত প্রাণীকুল আছে ওই সমস্ত প্রাণীদের এক বিন্দু সরিষার দানা পরিমাণ রিজিক, পানি হোক খাবার হোক যাই হোক, থাকা অবস্থায় তার মৃত্যু হবে না। যখন আপনার দুনিয়ার জগতের খাবার দাবার পানি পান সবকিছু শেষ হয়ে যাবে, তখন মহান আল্লাহ হুকুম করবেন আজরাইলকে, যাও ওই ব্যক্তির জানটা তুমি অমুক জায়গা থেকে কবজ করে নিয়ে আসো। যখন আমাদের সামনে মৌত মরে, মুখ কিন্তু হাঁ করে দেখবেন, তার ভিতরে কি হইতেছে ওই ব্যক্তি জানে। যদি দুনিয়ার কোনো মেশিন দেখাইতে পারত তাহলে হয়তো একে একটা মৌতের আলামত দেখানোর পরে এই মেশিনটাই আর ব্যবহার করতো না, ভয়ে আতঙ্কে। এই পরিমাণের সদমা ঘটে মানুষের অন্তরে। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদবের সাথে নবীজির অনুমতি নিয়ে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, আমি আজকে এমন এক রাসূলের জান কবজ করব যে রাসূলকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেছেন এবং ওই নবীজির উসিলায় দুনিয়ার সমস্ত কিছুর আঞ্জাম দিয়েছেন, তার সাথে যেন আমার কোনো ধরনের বেয়াদবি না হয়ে যায়, এই জন্যে আমি আজকে সবচাইতে আসানের সাথে, সবচাইতে আরামের সাথে সহজভাবে আমি আমার জান কবজ করব, আপনার জান কবজ করব। এই যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন, অনুমতি দিলেন, তখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ডান হাত হাতের বাহুটা কেবলমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের বুকের উপর রাখলো। এমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের শরীর মুবারক থেকে যেই সমস্ত লোমগুলা ছিল প্রত্যেকটা পশমের গুড়ি দিয়ে ঘাম বেয়ে বেয়ে ঝরতে লাগলো। এবং তিনি বললেন, ওরে আজরাইল, তুমি বলতেছো সবচাইতে আরামের সাথে, সবচাইতে সহজের সাথে আমার জানটা তুমি কবজ করতেছো, অথচ আমি বুঝতেছি মনে হয় উহুদ পাহাড়টা তুমি আমার বুকের উপর ঢেলে দিয়েছ।
এই কঠিন মুহূর্তেও তিনি বলতেছেন, হে আজরাইল, তুমি শুনো রে, আমি পয়গাম্বর, এই মুহূর্তে দুনিয়া থেকে তুমি আমার জান নিয়ে যাইতেছো, আমি ইন্তেকাল হয়ে যাব, আমি আর এই দুনিয়াতে থাকবো না, আমি কবরে শায়িত হয়ে থাকবো। ওই কঠিন মুহূর্তে আমি তোমার কাছে একটি আবেদন করে যাই, আমার মুমিন বান্দাদের জান তুমি যেভাবেই তুমি নির্গত করবে এর চাইতে আরো সহজভাবে নির্গত করিও, কারণ তুমি আমি রাসূলের জান যে আসানের সাথে ব্যবহার করতেছো তা তুমি নিজেই স্বীকৃতি দিয়েছো, কিন্তু আমি আমার বুকের মধ্যে বুকের মধ্যে আমি ধারণা করতেছি তুমি যেন উহুদ পাথরের পাহাড়টা আমার বুকের মধ্যে চেপে রেখে দিয়েছো। এই মৃত্যু যন্ত্রণা এত কঠিন। এই জন্যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে মৌতের কথা দৈনিক বিশ বার স্মরণ হওয়ার কথা, কিন্তু আমরা দৈনিক বিশ বার কেন, দৈনিক একবার আমরা স্মরণ করতে পারি নাই। এমনকি বছরের পর বছর চলে যায়, আমরা মৌতে হব, আমরা আমাদেরকে যে মৃত্যুবরণ করতে হবে ইহা আমার অন্তরেই আসে না, ইহা আমাদের অন্তরেই আসে না, আমরা যে মরতে হবে। কিন্তু ব্যক্তি তুমি মৌতের কথা স্মরণ করো নাই, কবরের কথা স্মরণ করো নাই, তুমি যে কবরে একা একা অন্ধকার ঘরে তুমি থাকতে হবে, বাতিহীন ঘরে তোমাকে থাকতে হবে, বিছানাহীন ঘরে তোমাকে থাকতে হবে। ওই কবর তোমাকে দৈনিক চল্লিশ বার স্মরণ করে, দৈনিক চল্লিশ বার স্মরণ করে কবরে যে তুমি আমার কাছে আসতে হবে। এই জন্যই তো মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদের উদ্দেশ্যে বলেছেন, লা তামশি ফিল আরদি ইল্লা মারহা। হে দুনিয়াবাসী, তোমরা দুনিয়ার মধ্যে মাটির উপরে তোমরা অহংকার দাম্ভিকতা করিয়া দপদপ করে হাঁটিও না, কারণ কাল যখন তোমার মৃত্যুবরণ হয়ে যাবে ওই সময় তোমার চিরস্থায়ী বাসস্থান হবে মাটি। ওই সময় মাটির উপরে যদি দপদপাইয়া কেউ অহংকার গরিমা করে হাঁটে, ওই মাটি আঘাত পায়, ওই মাটিও কষ্ট পায়। কেন কষ্ট পায়? এর কারণ হচ্ছে আপনি আমি যখন হাঁটি ওই মাটির চাওয়া পাওয়া নয়, আপনি অহংকার করে দাম্ভিকতা দেখিয়ে আপনি তার মধ্যে বিচরণ করেন। কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাস্তায় যখন আপনি হাঁটবেন আপনার সামন দিকে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি নবীজির সুন্নত পদাঙ্ক অনুসরণ করে করে আস্তে ধীরে আপনি হাঁটবেন, অহংকার গরিমা করে না। আর প্রকৃতপক্ষে যে ব্যক্তি মুমিন দুনিয়ার মধ্যে চলাফেরা করে, মাটি দিয়ে হাঁটা চলা করে, নবীজির সুন্নতকে অনুসরণ করে, সামনের দিকে তাকিয়ে ধীরস্থিরতার সাথে অহংকার মুক্ত হিসাবে হাঁটে, কবর কাল মৌতের পর তার সাথে সদয় আচরণ করবে। ওই সময় কবরটা তার জন্য, ওই ব্যক্তির জন্য বিশাল প্রশস্ত হয়ে যাবে কুদরতিভাবে। এই ব্যক্তি তার দুনিয়ার জগতের চলাফেরাটা আমি মাটির পছন্দ হয়েছিল, আমার মধ্যে সে অহংকার গরিমা করে নাই, আমাকে সে কষ্ট দেয় নাই, আমাকে সে আঘাত করে নাই। কিন্তু দেখবেন ওই মাটিকেই তো আমরা দিনের পর দিন হাল চাষ করি, কোদাল দিয়া মাটি কাটি, ফসল ফলাই, ওই ক্ষেত্রে কিন্তু মাটি আঘাত পাবে না। কারণ এই দুনিয়া সৃষ্টি শুরু লগ্নই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর উনার আঞ্জামে এই দুনিয়ার মাটি, আগুন, পানি, বাতাস সব কিছু দিয়েছেন। তখন ওই মাটিকে তো বানিয়েছিনি ওই মানুষের কল্যাণের জন্য, আর ওই মাটিকে আমাদেরকে কল্যাণ দিতেছে না, ওই মাটি দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছে। আবার ওই মাটি আমাদেরকে রিজিক আহার এখান থেকে গ্রহণ করার একটা মাধ্যম। দুদিন সমস্ত দুনিয়াটাই দুদিন মাটিকে আমরা এইভাবে পাক্কা করে দিই, কোনো ফসল দুনিয়াতে ফলানো যাবে? অসম্ভব। কারণ এই পাক্কা করার মধ্যে জীবিকা শক্তি নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে মাটিগুলো দিয়েছেন, এই মাটির প্রাণ আছে, মাটির কান্না আছে, মাটির শব্দ আছে, মাটির জবান আছে। ওই মাটির মধ্যে জীবিকা শক্তি দিয়েছেন। ওই জীবিকা শক্তি থাকার কারণে ওই ফাঁকার মধ্যে যদি আপনি কিছু মাটিকে এনে একটা বীজ বপন করেন, দেখবেন কিছুদিন পরে বীজটা সামনের দিকে উগে যাবে, আপনার চেহারা দিবে। কারণ এখন আর ফাঁকাটা ফাঁকা রয়েছে না, বরং ওই ফাঁকার মধ্যে মাটি এসে গেছে, আর ওই মাটির মধ্যে গাছ হওয়ার ক্ষমতা আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামের মধ্যে বলেছেন কোরআনুল কারিমে যে মাটির মধ্যে কিভাবে কালামে জীবিকা শক্তি আছে। এই সামিরি নামের একটি লোক ছিল, সে ছিল অবৈধ পিতৃ পরিচয়হীন সন্তান, বুঝছেন, যেটা আমরা বলি পুঙ্গা সন্তান, এদের জারজ সন্তান। সে এক সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে একটা তুহমত তুলে দিছে, বড় ধরনের একটা তুহমত তুলে দিছে। তখন এই ঘটনাটা হলো একটা যুদ্ধের ময়দানে গেছিলেন, আর যারা সোয়ারির মধ্যে ছিল ওই মুহূর্তে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়ারির মধ্যে ছিলেন না, ওনার গলার চেইনটা হারিয়ে গেছে আর উনি খুঁজতেছেন, আর এই সময়ের মধ্যে ওনারা চলে গেছে, ভিতরটা কি করে নাই, দেখে নাই উনি আছে কিনা। আর এর ভিতরে সে কি করলো, একটা কথা তুলে দিল।
এই ঘটনার মধ্যে এই মাটির যে জান আছে, মাটির মধ্যে যে জীবিত শক্তি আছে, জীবিকা শক্তি আছে, যে একটা বীজ দিলে পরে এটা গাছ হবে, এটা বলা হয়েছে। অন্যথায় যদি আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে এই বীজ বা যে সমস্ত চারাগুলি আমরা বপন করি, রোপণ করি, যদি এগুলা আল্লাহর হুকুম দিয়ে দেন যে আজকে থেকে আর তোমরা কোনো কি করবে না, ফসল ফলানোর কাজ করবে না, মাটি সমস্ত তামা হয়ে যাও। যদি ঠিক এইভাবে সব সারা দুনিয়ার মাটিগুলাই যদি তামা হয়ে যায়, তাহলে আমাদের মতন মানুষ এই যে রিজিকগুলা, যেই সমস্ত গাছ গাছরা আছে, এই সমস্ত আমরা কোথা থেকে পাবো? তো আমাদের মতন নালায়েক বান্দারা যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া হিসাবে খাবার দাবার সব কিছু ছেড়ে দিয়েও যদি আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে থাকি, আল্লাহর নিয়ামতের কি শুকরিয়া আদায় হয়ে যাবে পুরাপুরিভাবে? কখনোই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা কি নয়, সম্ভব নয়। এই জন্যে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কর্মে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ দেখিয়ে গিয়েছেন কিভাবে আপনি একটা কাজ শুরু করবেন, কোন দিক থেকে শুরু করবেন, ডান দিক থেকে শুরু করলে ভালো, এবং রাস্তা দিয়ে ডান দিক থেকে আপনি হাঁটবেন, ঘুমানোর সময় ডান হাত দিয়ে মাথার নিচে ঘুমের দোয়াটা বলবেন। আপনি যখন ইস্তিনজাখানা যাবেন ডান পাও দিয়ে নয়, বরঞ্চ প্রবেশ করবেন বাম পাও দিয়ে, আর আপনি দোয়া করে ঢুকবেন। ইস্তিনজা শেষে যখন আপনি বের হবেন তখন একটা দোয়া করবেন, আর ডান পাও দিয়ে বের হবেন। মসজিদে যখন ঢুকবেন ডান পাও দিয়ে ঢুকবেন, দোয়াটা করবেন। মসজিদ থেকে যখন বের হবেন বাম পাও দিয়ে বের হবেন, দোয়াটা করবেন। মসজিদে আসার পরে আপনার কি করতে হবে, মসজিদের আদব মোতাবেক চলতে হবে, নীরব থাকতে হবে। প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবনে আমল করেছেন, আমলে রূপান্তরিত করেছেন। এই জন্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই হাদিসগুলা, এই হাদিসগুলা হলো ওনার মুখের কথা, আর ওই কথাগুলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং পালন করেছেন, অথবা স্বয়ং পালন করেন নাই, সাহাবায়ে কেরামগণ পালন করেছেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে দেখেছেন কিন্তু বারণ করেন নাই। নবীজি যখন দেখেছেন এই কাজ করেছেন আবার বারণ করেন নাই, তাহলে নিষেধ হলে তো নবীজি সঙ্গে সঙ্গেই সাহাবায়ে কেরামদেরকে বলতেন যে ওই কাজ করা যাবে না, কারণ অনেকগুলো কাজের ক্ষেত্রে তো বারণ করেছেন। যেই সমস্ত কর্ম সম্পাদন করেছেন সাহাবায়ে কেরামগণ আর নবীজি বারণ করেন নাই, বরঞ্চ নীরব রয়েছেন, এগুলাও সুন্নাত। ওই সমস্ত জিনিসই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন, যাহা কোরআনের মধ্যে পাঁচশত আয়াতের মধ্যে বলা হয়েছে। আমাদের জীবন পরিচালনা করার ক্ষেত্রে আদেশ নিষেধ এই সমস্ত বিধান সম্বলিত পাঁচশত আয়াত, এই পাঁচশত আয়াতের মধ্যেই যে সমস্ত হুকুম আহকাম এসেছে, ওই সমস্ত হুকুম আহকাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওনার বডির মধ্যে ফিট করেছেন। আর পরবর্তী আখেরি উম্মতদের আমাদের জন্য উনি হাদিস হিসাবে ওই কথাগুলোকেই বলে দিয়েছেন। তাহলে নবীজির যেই সমস্ত হাদিস আমাদের কাছে এসেছে ওইগুলা হলো সরাসরি নবীজির আমল, আর নবীজির যে সমস্ত আমল ওইগুলাই সরাসরি কোরআনুল কারীমের মধ্যে পাঁচশত আয়াতের মধ্যে এসেছে। এখন পাঁচশত আয়াত বাদে কি আর আয়াত নাই? আছে, ওই আয়াতগুলাও আছে। ওই আয়াতগুলার মধ্যে আমাদের জন্য যাতে আমরা নিদর্শন গ্রহণ করি, শিক্ষা গ্রহণ করি, ওই সমস্ত ঘটনাবলী প্রকাশ করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। কত জাতিকে আল্লাহ কিভাবে কোন কাজ করার কারণে, কোন পাপ করার কারণে কিভাবে ধ্বংস করেছেন, ওই সমস্ত ঘটনাবলী পুরা ত্রিশ পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এই জন্য আমরা আমাদের জীবন পরিচালনা করার ক্ষেত্রে খুব চিন্তা করে সবসময় আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে আমরা প্রতিটি কদম আমরা ফেলি, যাতে করে আমাদের জীবনে মন গড়া কোনো একটা বাক্য আমাদের যে কাতিব ফেরেশতা আছে, মুনকার নাকির ফেরেশতা আছে, ওনারা যেন আমাদের মন গড়া কোনো কাজ দেখতে সুযোগ না পায়। এইভাবে আমরা আমাদের জীবন পরিচালনা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং